আমি ওরে আর যাইতে দেব না আমি যাওয়ার জন্য আসিনি কারণ আমি অনেক অনেক ভেবে চিন্তা আমি চলে আসছি কারণ আমি এমন না যে আগে আমি রাগ করে আমার আমмур কাছে আসছি তোমরা জানতা যে তো আমরা ব্লগ করি না এই কোনদিন 3.5 বছরের কোন সময়তে আশা আশা তো দূরে না পলিও নাই ধরলো আমি না জাম্মু এটা হইছে কোনদিন বলি নাই কিছু কথা আছে না বললি নয় কারণ দেখো সবার একটা সহ্য সীমা আছে প্রত্যেকটা মানুষের ঠিক আছে একটা সহ্য সীমা আছে মানুষের সবকিছু একটা আসলে যে ধৈর্য যে এই পর্যন্ত মানুষ ধৈর্য ধরে তার একটা পর্যায়ে চলে গেলে মানুষ আর সেই ধৈর্যটা ধরতে পারে না যে এটা হয়েছে যে বিশ্বাস করো তোমরা যারা কমেন্ট করছো না যে এই বিয়েটা প্র্যাঙ্ক আমি মনে করছি হয়তো ওরা আমার সাথে প্র্যাঙ্ক করতেছে কারণ ওরিন আমি আগে থেকে চিনি আমি কখনোই বুঝি নাই যে ওরা আমার সাথে এটা করবে কারণ ওরিনকে আমি আগে থেকে চিনি তখন ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল তো আমি ভাবছি যে বিয়ের দিন হয়তো বা সবকিছু ই করার সময় বলবে যে এটা একটা প্র্যাঙ্ক ছিল তোমার সাথেও প্র্যাঙ্ক করছি আর হচ্ছে ভিডিও তো একটা প্র্যাঙ্ক করলাম কিন্তু না সে কি ভিডিও আপলোড দিয়েছেন দেখি যে কেন বিয়ে করে নাই আমি কষ্ট পাইছি তাই আমি জানি এটার পিছনে আরো কারণ আছে বিয়ে এটা আমি আমি তো কষ্ট পাইছি আমি কাকির সময় কষ্ট পাই নাই তখনও তো আমি কষ্ট পাইছি তাও তো বিয়ে করছে আর যদি আমার কষ্ট কথা ভাবতোই তাহলে কি আমার বাসায় মেয়েকে নিয়ে আসতো আর অরেকে আমি এটাই বলবো যে তোর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল যেটা কখনোই হবে না তুই কেন আসছিলি বা কি আমি জানি না। তুই না আসলে কি অন্য কেউ আসতো এখানে তোরে আমি কিছু বলবো না তুই না আসলে অন্য কেউ আসতো এটাই স্বাভাবিক আল্লাহ আপনাকে ধৈর্য দিক যাই হোক হাল্লা মানে যে এত ধৈর্য দিছে আমি যে এই সাড়ে তিন বছরের কি কি ধৈর্য নিছে আমি আমার এই আমার আমুর বাসায় এই সাড়ে তিন বছরে এত ঝগড়া হয়েছে সবাই জানো মুক্তাপুর ভয়েস রেকর্ডটাও সবাই শুনছো তো আমার তো আর বলতে হয় না বলতে হয়েছে আমার তো কিছু বলতে হয়নি কারণ সত্য কখনো চাপা থাকে নিজে থেকে যায় ঠিক আছে আর বাসায় সবাই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবেনি সবাই রে বলা এটা বলবা না সবাই মানুষ আমার কাছে অল্প অল্প বলছে এখন আর কি আপাতত এখন আরকি আমি শুনছি কিছু কিছু কথা যে নিষেধ করছে এই জন্য বলিনি অনেক সব বাসার আমার ইভেন আমার যে আন্টি রান্না করে তাকেও বলা ইভেন মুক্তাপ যখন ছিল তাকে আমি বলছি যে তুমি কিছু বলবা না আমার আম্মুকে লিস্ট কিছু বলবা না আম্মু আমাকে তাহলে কখনো এখানে রাখবে না ঠিক আছে তো আমি চাইনি আমার সংসারটা ভাঙো দেখো আমি এক জায়গায় আটটা বছর চেষ্টা করছি ঠিক আছে কেন চেষ্টা করছি সংসারটা টিকানোর জন্য আমার বাচ্চাটার ফিউচারের জন্য আর এখানেও আমি আলিসার জন্যই আমি চেষ্টা করে গেছি যে হয়তোবা লাস্ট পর্যায়ে তোমাদের ভাইয়া বলবে যে এটা প্র্যাঙ্ক করছে আমার সাথে কারণ এর আগেও কিন্তু প্র্যাঙ্ক করছে তখন আমি রাজি ছিলাম না ওরেনকে নিয়ে যখন এর আগেও প্র্যাঙ্ক করছে আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে যে দেখো বিয়ে নিয়ে এসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না বাট এইবার আমি ভাবছি যে ওরা দুজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে কিন্তু না তারা সত্যি বিয়ে করত। মানে ভাই তাহলে আমি আসার পরে যে মানুষের এত মানুষ লাগে এত কাউকে লাগে তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে আগেই ছেড়ে দিতা আপু আমি চেষ্টা করব না আমি কেন আগে ছেড়ে দিব আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিচ্ছি যেখানে বিয়ের আগে আমি জানতাম না এটা সবাই জানে সবাই ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা দীপা নিজেও জানে সবাই আমার সাথে হাইড করছে আমাদের বিয়ে হইছে আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজার গেছি এই আহাদের রাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু বলছে তো আমি কিভাবে জানবো তিন মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর আহাদ দীপার সামনাসামনি হয় যে তখন আমি জানতে পারি ওর বউ আছে ওর বাচ্চাও আছে ওর বাচ্চা ঠিক আছে যাই হোক ওই অফিসে কিন্তু ওর ভাই তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুলব যে আমি তুমি সত্য কথাটা বলো এই একটা কারণে ভুলবো যে যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা এই একটার জন্য সবাই বলবো যে তুমি এই সত্যটা নিজের নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা তুমি একটু বলো মা প্লিজ তুমি তুমি একটু করো না তুমি বলো যাই হোক বলো না পিছনে যা গেছে গেছে আমি কিছু বলবো না হ্যাঁ আপু তুমি এখন কোথায় আমার আম্মুর বাসে আপু মেয়েদের তো একটাই ঠিকানা আর কোথায় মা সব সর্বশেষ হচ্ছে মা তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে তোমাকে কষ্ট দিবে তোমাকে ব্যবহার করবে কিন্তু হচ্ছে হচ্ছে মা মা ছাড়া আর কিছু নেই আমি এর আগেও যখন স্বামী বাসায় ছিল এইগুলো নিয়ে ঝগড়া হলে আমি চলে আসতে চাইতাম যে দেখো আমার পক্ষে সম্ভব না ঠিক আছে আমার সাথে আমার পক্ষে সম্ভব না এত কিছু মেনে নেওয়া হ্যাঁ আমি তোমার বউ আছে দীপাকে আমি মেনে নিছি আখিকে তুমি বিয়ে করে আনছো আমি আখিকে মেনে নিছি আর কাউকে আমার মেনে নেওয়া সম্ভব না তাহলে তুমি আমাকে ছাড়া থাকো তবে তুমি দশটা বিয়ে করো তা আমাকে তোমার লাইফে কেন দরকার সে বারবার এটাই বুঝাতে সে আমাকে ভালোবাসে আমি বুঝি না ভালোবাসাটা কেমন আমি আমি তোরে ভালোবাসি আমি তো অন্য পুরুষের কথা চিন্তা করতে পারি না আমি তো কোনো দিন আজ পর্যন্ত কেউ বলতেও পারবে না যে আমি সিঙ্গেল একটা ভিডিও বানাইছি কারোর সাথে কন্টেন্টের জন্য কোন ছেলের সাথে কাপল ভিডিও বানাইছি আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কন্টেন্ট হিসাবেও তিসা পো আহাত ভাইয়া ছাড়া অন্য কারোর সাথে ভিডিও বানাইছে এই যে জায়গা তোমার কথা এই জায়গায় আমি তোমার কোনোদিনও যাইতে দেব না যে জায়গা তোমার এতটুকু সম্মান নাই। আমার প্রত্যেকটা অ্যাডমিন প্রত্যেকটা মডারেটর জানে। সবাই জানে। इवन আমার বাসায় আমার ননাস থাকে, আমার ননাসের ছেলে থাকে, ননাসের হাজবেন্ড থাকে সবাই জানে। সবাই আমারে বলছে যে তুমি ডিভোর্স করে ফেলো। আরো আগে। এখন না সেটা। আরো আগে থেকে এটা আমারে বলছে। আমি করি আমি করি নাই। আমি শুরুতে আমি ডিভোর্স দিতে চাইছি কখন যখন জানছি দীপা আসছে তখন যে আমি তখন বিশ্বাস করে আমি এত ভেঙে গেছিলাম যে আমি আটটা বছর এক জায়গায় এত কষ্ট করে আমি ভালোবেসে একজনকে বিয়ে করছি দুই পক্ষ কথাই হয়েছিল ডিভোর্স হ্যাঁ ডাইরেক্ট যখন আমি এবং আমার পরিবার জানতে পারছি ওর বউ বাচ্চা আসছে একদম ডিভোর্সের কথা পর্যন্ত চলে গেছে সেখান থেকে তোমাদের ভাইয়া ওর হাত এই থেকে পর্যন্ত কাটা একদম এই পুরাটা ওর হাতের এখান থেকে কাটা ও সুইসাইড অ্যাটেন্ড করছে ওদের মানে আমি বলবো না যে আমি মনে হয় ওর জন্য কোনো কিছু করতে পারি নাই ঠিক আছে আমার লাইফে এটা মনে হয় আমার ব্যর্থতা আমি মনে ভালোবাসতে পারি নাই বা আমি ওর জন্য কিছু করতে পারি নাই ঠিক আছে তোমার বাচ্চাদেরকে নিয়ে একা থাকো আখি লাখ টাকা ইনকাম করতে দেখো আমার মার বাসায় থাকলে আমার লাখ টাকা ইনকাম করতে হবে না তোমার মিডিয়া জগতে থাকার কোন ঠিক আছে আমার লাখ টাকা তাহলে আমি যে নতুন পেজ খুলে নতুন পেজ থেকে লাইভ আসতাম কারণ ওই পেজ আমার কাছে কিছু নাই সবই তোমাদের ভাইয়ার কাছে এটা ভালো করে জানো আমি লাগবে না ওগুলো লাগবে সিঙ্গার আমার এনআইডি কার্ডও নাই নেই কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা কোনোদিন আমার কোনো অ্যাকাউন্টে দশ হাজার টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না শুধু আমি না এটা বাসা তুমি আরিফ মামারে বলো আরিফ মামার বউরে বলো প্রত্যেকে জানে প্রত্যেকে আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে না করস কি ওই জন্য সংসারটা ঠিক নেই আমি মনে হয় কিছু করতে পারি নাই ঠিক আছে হ্যাঁ করস আমি কিছু করতে পারি না আমিও ব্যর্থ তুই ফোন সে এখন চারটা না দশটা বিয়ে করে থাকুক আমার কোনো সমস্যা নেই যার মন যা যা মন চায় তাই করে থাকুক আমি পরে একটা কথাই আমার মেয়ে বলছে যে আমি আলিশাকে কে বাবা হারা করতে পারবো না আমি আয়াতকে মাহারা মা করছি আলিশা কে আমি বাবা হারা করতে পারবো না আমি স্তব্ধ হয়ে গেছি যে এই কথা আলিশাই দুই দিন ওর বাবার যায়ও নাই

যে এই ঝগড়া হয়েছে বা এটা করতেছে বা এই কিছু